ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম ভাই আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি খুবই ভালো ভালো গরু নিয়ে আসছেন।
জি জি ভাই,
গরু দেখাবেন কয় পিস আজকে?
আজকে ভাই গরু দেখাবো এক পিস ভাই। গরু আছে খামারে মোটামুটি নয় পিস গরু আছে, কিন্তু খামারে দেখাবো ভাই আজকে এক পিস, এক পিস তাও ভাই দশ হাজার টাকা লিটারে গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, এক পিস।
এসব গাভী নিলে ভাই দর্শক জিতবে ভাই, দশ হাজার টাকা লিটারে দেবো ভাই,
আচ্ছা, দশ হাজার টাকা লিটারে, তাহলে তো একদম সীমিত দামের মধ্যেই থাকবে ভাই।
একদম সীমিত দাম ভাই। এসব গাভী নিলে দর্শক খামার করলে ভাই নিম্ন গাভী প্রতি ভাই তিরিশ চল্লিশ হাজার করে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, যে এক পিস গাভী দেখাবেন এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
ভাই। দুধ পাচ্ছি, দুধ পাবে দর্শক তেইশ চব্বিশ ভাই। আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দুই লাখ বিশ হাজার টাকা দাম থাকবে ভাই, একই রেট, একই রেট ভাই,
আচ্ছা, একই রেট। আচ্ছা, তো ভাই এগুলা তো একদম গ্যারান্টি সহ।
একদম গ্যারান্টি ভাই। দর্শক আমার বাসায় আসবে, আসে তিন চার দিন নিজের মতো করে দোয়ান করিলে দুধ ভাই যদি পাই সেক্ষেত্রে নেবে, না হলে পারে যতটুকু কম হবে ভাই।
জি জি জি
দশ হাজার টাকা লিটার বলছি না, যদি দুধ কম হয় তো ভাই বিশ হাজার টাকা লিটার জরিমানা দিয়ে আমি গরু দেবো ভাই।
জি। আচ্ছা, বিশ হাজার টাকা জরিমানা থাকবে।
জি জি ভাই, লিটার প্রতি বিশ হাজার টাকা করে জরিমানা দেবো ভাই,
আচ্ছা আচ্ছা, তো একদম তো গ্যারান্টি তাহলে হয়ে গেল।
একদম গ্যারান্টি ভাই। আমার ভিডিও গ্যারান্টি থাকবে, দর্শক আসবে আমার বাসায় থেকে স্টাম্প করে বোঝানো নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ আপনার একটু নাম পরিচয়টা জানাবেন ভাই শুরুতে।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই।
আচ্ছা
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, তো ভাই বলতেছেন যে এক পিস গরু দেখান, চলেন গরুগুলা দেখায়।
জি জি ভাই দেখান।
ভাই ভিডিও শুরুতে যে সাদা কালো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের ভাই?
এটা ভাই একটা অরিজিনাল Holstein Friesian জাতের গাভী ভাই।
অরিজিনাল Holstein Friesian জাতের গাভী।
জি জি ভাই, একটা অরিজিনাল অনেক বড় গাভী ভাই, সবে মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই।
গাভীটা তো অনেক বড় একটা গাভী, দাঁতে কয় দাঁত? কেবল দুই দাঁত ভাই।
জি জি ভাই, দুই দাঁতের একটা গাভী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, গাভী বাচ্চা সহ।
জি জি ভাই, গাভী বাচ্চা সহ আসলে যথাক্রমে আগে গাভীটার বাচ্চারা দেখান ভাই, বাচ্চারা দেখান যে একটা রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে ভাই, রেড ফিজিয়ান বকনা বাচ্চা, দর্শক দেখান।
আচ্ছা, বাচ্চা দেখাই, কি বাচ্চা এটা? রেড ফিজিয়ান বকন বাচ্চা।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই, দেখেন এখনো লাভই আছে ভাই।
বয়স কয় দিন? নয় দিনের বাচ্চার বয়স, এখনো শুকনা লাভে আছে।
জি জি ভাই, দেখেন লাভই আছে ভাই। জি জি ভাই, দর্শক বাচ্চাটা দেখান ভাই, গাভীর থেকে অনেক পার্সেন্টেজ বেশি ভাই বাচ্চার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। গাভীটার দাঁতে দুই খেন।
জি জি ভাই, দাঁতে দুইটা
আচ্ছা আচ্ছা, দুধ কেমন এই গাভীটার থেকে পাচ্ছেন?
ভাই, দুধ পাবে ওই দর্শক তেইশ চব্বিশ ভাই, আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, বাইশ লিটার গ্যারান্টি।
জি জি ভাই, বর্তমান নয় দিন বাচ্চার বয়সে ভাই বিশ একুশ এরকম নামে গেছে, গরু দুধ কতটুকু আসবে দর্শক দেখান ভাই।
মাশাআল্লাহ, অনেক উলান পালান আসছে।
অনেক উলান পালান দর্শক কাক কয় দর্শক দেখান, আর দুই পাশে থেকে দর্শক পিনটা দেখান ভাই।
আচ্ছা, দুই পাশ থেকে একটু ফুল বডিটা দেখায়, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
জি জি ভাই দেখান, অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
গরুটার বিশেষ করে চারটা বান দেখায় আমার দর্শক ভাইরে।
চারটা বান দর্শক একটু দেখান যে চারটা বানের দেখেন দূরত্বটা দেখান ভাই, চারটা বানের দূরত্বটা দেখান।
আচ্ছা, চারটা বানই খুবই সুন্দর বান,
আরে দেখেন একদম ঠান্ডা ভাই, যে কোনো সাইড থেকে আমার মা বোন দহন করে খেতে পারবে ভাই, হাত দিবে একটা কোনো লাথি মারবে না।
দহন করে খেতে পারবে এক কথায়। বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই এটা থাকবে
আসলে বাইশ লিটার দুধটা আসবে কই থেকে? কি উলান পালান মাশাআল্লাহ।
ভাই। দর্শক এক দেখান ভাই, ওইটাই আগে দেখান যে বাইশ লিটার দুধ আমি বললাম কার মধ্যে থেকে আসবে ভাই। এ দেখেন এখনো কিন্তু জায়গা আছে ভাই, এখনো জায়গা আছে।
আচ্ছা, একদম গ্যারান্টি তো ভাই। আচ্ছা, এখনো জায়গা আছে মাশাআল্লাহ।
বাচ্চার বয়স পরিপূর্ণ হলে এটুকু পরিপূর্ণ হয়ে যাবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি সহ নিতে পারবে। আমার বাসায় এসে চার পাঁচ দিন দহন করে দেখি শুনে নেবে ভাই।
আচ্ছা, দেখে শুনে নিবে।
জি জি ভাই, জি জি ভাই, দাঁতে দুই খেন
দাঁতের দুইখান গাবিটার। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নেয় ভাই, এই গরুটার দাম রাখছেন কেমন?
ভাই। দাম চাইলে দুশো আড়াইশো দুশো ষাট চাওয়ার জায়গা আছে ভাই।
আচ্ছা,
দাম চাবো না, এক রেট থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ হাজার, বাইশ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে আবার বকন বাচ্চা, গাভীটাও দাঁতে দুই খেন, অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ।
দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে বাইশ লিটার দুধ দেখান ভাই, দর্শক গাভী দেখান। জি জি ভাই, জি জি ভাই, অনেক বড় দর্শক এক বলি ভাই, এসব গাভী দিয়ে খামার করেন কোনোদিন লস হবে না।
মাজা টাজাও অনেক চওড়া মাজা গাভীটার থেকে। তাহলে বাইশ লিটার দুধের গ্যারান্টি, দাম রাখছেন দুই লক্ষ বিশ হাজার।
জি জি ভাই, বিশ হাজার টাকা ভাই। জি
আচ্ছা আচ্ছা, তো আজকে কি একটা গরুই থাকবে ভাই?
জি জি ভাই, আজকে একটা গরুই থাকবে, একটাই দেখাবো ভাই। খামারে অনেক গরু আছে, একটা গরু রেডি আছে, একটাই দেখাবো ভাই।
সর্বশেষ ভাই আপনার নাম ঠিকানা পরিচয়টা একবার জানাবেন।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম পরিচালনা করে ভাই।
জি জি,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আরে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে তো যোগাযোগ করলে আপনার থেকে গরু কিনতে পারবে ভাই।
জি জি ভাই, ওই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে গরু কিনতে পারবে ভাই।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।